শীতের বিকেলে ধোয়া ওঠা ভাপা পুলির স্বাদ সব স্বাদকে হার মানাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে ভাপা পুলি, আর এটা কিন্তু আমি ভেজিটেবল এবং চিকেন দিয়ে করে দেখাবো। ভাবলাম এবারে শীতে আমি পুলি পিঠার রেসিপিটি একটু ইউনিক পদ্ধতিতে শেয়ার করব। পার্সোনালি এটা কিন্তু আমি প্রথমবার ট্রাই করেছি আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর হেলদিও বটে। তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের পিঠার রেসিপি আছে, চাইলে সেগুলিও এবারে শীতে ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে বেশি বেশি শেয়ার করবেন।
ভিউয়ার্স, আমি কিন্তু অফ ক্যামেরায় ভাপা পুলির ডোটা আগেই বানিয়ে রেখেছিলাম। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বলে আমি ডোয়ের রেসিপিটি শেয়ার করছি না। তো ডোয়ে কী কী অ্যাড করে নিয়েছি একটু উপরের স্ক্রিনে দেখে নেবেন। তো আমি 10 মিনিট পর আবার ডোয়ের সাথে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি পুরটা রেডি করে নিচ্ছি। চুলায় একটি প্যানে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর এর সাথে অ্যাড করে দিলাম একদম মিহি কুচি করা গাজর আর ফুলকপি। তারপর দিয়ে দিলাম
বরবটি কুচি, আর এগুলি কিন্তু একদম মিহি কুচি করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, আর আমি কিন্তু স্বাদ মতো আগেই লবণটা অ্যাড করে নিয়েছি, তাতে সবজিগুলি একটু নরম টাইপের হয়ে আসবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 2টি কাঁচামরিচ কুচি করে অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু হাতে কাছে শীতের সবজি যেসব ছিল সেগুলি দিয়ে ট্রাই করছি, আপনারা চাইলে এর সাথে আরও কিছু সবজি অ্যাড করে নিতে পারেন। 250 গ্রামের মতো মুরগির বুকের মাংসটা কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় পিষে কাজটি করে নিতে পারেন। 2 টেবিল চামচের মতো সয়া সস অ্যাড করে দিয়েছি আর লেবুর রস দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। 1 চা চামচ গোলমরিচের গুঁড়ে আর 1 চা চামচ করে আদা রসুন কুচি অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর এর সাথে একদম শেষের দিকে অ্যাড করে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। আর চুলার পাওয়াটা মিডিয়ামে রেখে কিন্তু পুরো রান্নাটাই করে নিতে হবে। তো পুরটা রেডি হয়ে গিয়েছে, 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। আর এদিকে ডোটাও রেডি হয়ে গিয়েছে। তো আমি ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। সয়া সস যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে, তবে এসব কিনে রাখলে কিন্তু আমরা যখন তখন এই মজাদার রেসিপিগুলো বানিয়ে নিতে পারি। আর একবার এটা কিনে রাখলে বহুবার কিন্তু ইউজ করা যায় আর দামও কিন্তু হাতের নাগালে। তো একদম ছোট ছোট করে রুটি বেলে নিব, আর রুটিটা কিন্তু একদম পাতলা সাইজ করে বেলে নিতে হবে। তো দেখতেই পারছেন রুটিটা কতটা পাতলা করে বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। তো এখন কিভাবে বানিয়ে নিয়েছি পুলি পিঠাগুলি একটু খুব ভালোভাবে লক্ষ্য করবেন, একদম ইজি ওয়েতে কিন্তু দেখিয়ে দিয়েছি। যারা পুলি পিঠার নকশাটা করে নিতে পারেন না, তারা কিন্তু কাঁটা চামচের সাহায্যে এভাবে আমার মতো করে পুলি পিঠা খুব সহজে বানিয়ে নিতে পারেন ডিজাইন করে। তো যারা পুলি পিঠা বানাতে ঝামেলা মনে করছেন তারা কিন্তু এই প্রসেসিংয়ে আপনারা পুলি পিঠা খুব সহজে বানিয়ে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আর পুরটা কিন্তু একদম ইজি ওয়েতে দেখিয়ে দিয়েছি। আসলে পুরটা নিজের স্বাদের উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা আরও কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করে নিতে পারেন। Tomato sauce, chilli sauce, chilli flakes, একটুখানি চিনি। আসলে নিজের স্বাদের উপর ডিপেন্ড করে কিন্তু এগুলি আপনারা একটু করে অ্যাড করে নিতে পারেন, তাতে স্বাদটা কিন্তু আরও বহু গুণে বেড়ে যাবে। টাটকা টাটকা শীতের সবজি দিয়ে এভাবে কিন্তু ট্রাই করলেই ভীষণ মজার হয়। তো সবগুলি ঠিক একইভাবে আমি বানিয়ে নেব আর এগুলোকে কিন্তু এখন ভাপিয়ে নিতে হবে। তো চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর গরম পানিতে আমি এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি এভাবে। আর স্ট্যান্ডের নিচে পর্যন্ত যাতে পানি থাকে এভাবে পানিটা দিতে হবে। তারপর একটা স্টিলের প্লেটে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, নিয়ে এখন পিঠাগুলি এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এখন 10 থেকে 15 মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। তো অলরেডি এটা হয়ে গিয়েছে, 15 মিনিট পর চেক করে নিচ্ছি। তো দেখতে পারছেন এটা খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতে পারছেন কতটা ইয়াম্মি লাগছে। তো গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করুন। আমি কিন্তু স্পেশাল একটি সস বানিয়ে নিয়েছি। তো শীতে আরও সব পিঠা রেসিপি পেতে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই খুব বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ।